দিও। তাই আমাকে বলছে যে 10 মিনিট এরকম দাঁড়িয়ে থাকো, তাই আমি 10 মিনিট এরকম দাঁড়িয়ে দেখছি যে কি হয় অবস্থা। ঠিক আছে, আর করে দেওয়ার পর। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের গপুতে যেন কোথায় বেরিয়ে গেছে, তাই গোপুচন্দ্রকে আমরা বাই বাই বলতে এসেছি আর তোমাদেরকে welcome করতে এসেছি আমাদের ব্লগে। বলে দাও মা, সবাইকে একটু বলো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কারণ আজকে যাব সোফা দেখতে। হ্যাঁ বাবা, দেখতে পাচ্ছ এগুলো সকাল সকাল বাবা বাবা করছে, কারণ ওর বাবা আজকে ঘরে বেশিক্ষণ ছিল না, ঘুম থেকে উঠেই বেরিয়ে গেল। শিবানীতে ওপাশে কাজকর্ম করছে, আর স্যুপ বানিয়েছিলাম সকালবেলা, অনেকক্ষণ উঠেছি সকাল থেকে, কিছু রেকর্ড করারই সুযোগ পাইনি কারণ এতটা ব্যস্ত। গোবিন্দ নেই, গোবিন্দ গেছে মায়াপুরে। এবার ও কালকে রাতে সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখে গেছে, থালা বাসন যা ছিল মোটামুটি সব গুছিয়ে রেখে গেছে। এখন আমার কাজ রয়েছে এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সোফা টোফা এনে সাজাতে হবে। কি করছো মা? শ্রেয়া দিদির সাথে গল্প করছে, গল্প করছে, করো শ্রেয়া দিদির সাথে খেলা করো। ওকে এখন তাড়াতাড়ি করে খাওয়াতে হবে, খাইয়ে আজকে ওকে তাড়াতাড়ি করে স্নান করাবো, কারণ ওকে আগে স্নান করে দিয়ে আমার হেডেকটা কম থাকে। আমি আমার মতো আস্তে সুস্থে যদি আমিও চারটেই স্নান করি তো আমার তো আর কোনো কিছু হওয়ার নেই, বাট মেয়েটা যদি কিছু হয় প্রচুর টেনশন হয়ে যায়। বেলা গোল্ডের জল ফুটিয়ে জলটা গরম হয়ে গেছে, আর কিছুটা রেখে দিয়েছি এই যে এই একবেলার জন্য ও এটাকে মানে ফিট করতে পারবে। ওর ঝাল টাল লাগে, আমাদের পাতের থেকে এখন খাওয়া শিখেছে না, ওর বাবা আসলে এটা দাও ওটা দাও মুখে হা করে, আর ঝাল লেগে যায় আমাদের খাবার খেলে। ঘুম থেকে ওঠার থেকে দেখেছে না ওর বাবা বেরিয়ে গেছে, বাবা বাবা। ওর দাদু এবার দিয়ে যখন অফিসে চলে যায়, মানে দোকানে যায়, দাদা দাদা, দিদু গেলে দিদু দিদু দাদা, মানে কেউ কি এই প্যান্ট তো হাফ খুলে গেছে লুংটু, ও লুংটু আপনার তো প্যান্ট হাফ খুলে গেছে, মানে ডাইপার খোলো, ডাইপার খোলো। এখন খাবার নিয়ে এসে যে পালানোর পথ খুঁজে বেড়াচ্ছে। কি হয়েছে? বাবা সকালবেলা ঘুম থেকে উঠে মুখ দেখে বলে কি ওর মুখটা তো আরেকটু শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে কিন্তু মশা কামড়ালো কখন কে জানে, লাল হয়ে গেছে। এখানে মশা কামড়েছে কখন। আসো আসো মা, গুড নাইট তো সর্বক্ষণ চলছে, মশা কোথা থেকে আসলো? প্রশান্তকে যে ডেকেছি পাখাগুলো মোছানোর জন্য, কারণ আমার হাতে এক মুহূর্ত টাইম নেই যে আমি এগুলো উঠে উঠে করব।
শীতকালে পাখা না মুছলে এখন তো পাখা চলবে না।
না বিচ্ছিরি লাগে দেখতে। না তোমার দাদা কি করে জানো, এসে ঘরের ভেতরে পাখাটাকে আগে চালিয়ে দেবে, রান্না হচ্ছে এপাশে ওপাশে দুপাশে, ওনার কোনো হুঁশ নেই, বলবে ঘরের নাকি গ্যাস গন্ধ বেরোচ্ছে, এর জন্য আমার পাখাগুলো বেশি কালো হয়। এই দেখো গোল্ডু বাচ্চার অবস্থা, কোল থেকে আর নামবে না। কি হবে এবার, কি হবে কি এবার? মা কাজ করবে না, পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি আমি মানে রান্না বান্না করছি আর তোমাকে ফাঁকে ফাঁকে পড়াচ্ছি, নাহলে সারা জীবন আমি রান্না বান্না করবো আর তুমি আমার পেছনে অ্যাসিস্ট্যান্ট গিরি করতে হবে। পড়াশোনাটা শেখো। তোমার লেগ কই, লেগ কই, পা কই, পা কই, পা পা কই, দেখা একটু পা কই মা। কালকে রাতেই দেখাচ্ছিল পা তুলে তুলে, বাংলা পাচ্ছে ইংলিশ পাচ্ছে না কিছু। দেখো পা কই তোমার, পা কই, পা কই, পা কই।
বাবা,
ওই যে পরিতোষ দাকে দিয়ে পাপোশগুলো পরিষ্কার করেছি। পরিতোষ দা পাপোশ পরিষ্কার হয়েছে তো?
হ্যাঁ হেভি।
হেভি পরিষ্কার হয়েছে?
হ্যাঁ, তোমাদের সাপ নিয়ে গেলাম, বালতিতে জল দিয়ে ভালো করে ভিজিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ময়লার কালার কি ছিল বলতে না পারলে কিন্তু সব নাম্বার এত এত নোংরা বেরিয়েছে।
এত এত নোংরা বেরিয়েছে।
ঘড়িতে বাজছে এক্স্যাক্টলি 2টো। তোমাদের গোল্ড সবে ঘুমিয়েছে, এখন চটপট করে মাছ রান্না করতে হবে। ভাতটা হয়ে গেছে, আর যা আছে তা দিয়ে হয়ে যাবে। আর একটা তরকারি ভাজতে হবে, মানে পেঁয়াজ কলি ভাজবো, কালকে রাতে কেটে রেখে দিয়েছিলাম। আর দুধটা জাল দেবো।
কথাতেই রয়েছে শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়। কথাটা যতখানি সত্যি ততখানি মিথ্যেও। এই যেমন ধরো আমার ক্ষেত্রে যখন তখন খাওয়া দাওয়া করছি, যখন তখন ঘুমাচ্ছি, এর তো একটা এফেক্ট হবেই। তোমরা তো সবাই দেখে আমাকে বলছো যে রোগা হয়ে যাচ্ছি, শরীর খারাপ হয়ে যাচ্ছি। এর আসল কারণ একটাই, একটা হলো রাত জাগা, একটা হলো ঠিকঠাক টাইমে স্নান না করা, খাওয়া। এই বাচ্চা কাচ্চা হওয়ার পর আমার লাইফটা পুরো চেঞ্জই হয়ে গেছে। তার আগেও যে বিশাল সুন্দর ছিল তা না, কিন্তু মন্দের ভালো ছিল। টাইম টু টাইম at least যে আমার হোমমেড ছিল সে আমাকে খেতে দিত। বাট যাই হোক, এখন খুব তাড়াতাড়ি একটা হোমমেড বাড়িতে রাখতেই হবে, না হলে এইটুকু বাচ্চা নিয়ে আমার পক্ষে সার্ভাইভ করা অ্যাটলিস্ট সহজ না। কারণ অনেকেই আছে তারা আমাকে বলে যে তারা নিজেরা নিজেরাই সমস্ত করে, কিন্তু আমার পক্ষে সম্ভব না। দেখো কি হাল দুপুরবেলা আমার।
ঘড়িতে এখন বাজছে তোমাদের 3:15। তোমাদের গোপুচন্দ্র এসছে, এখন ওকে খেতে দেবো। আর তার আগে চটপট করে উনি স্নান করে বেরোতে বেরোতে আমি দিয়ে নেবো পুজোটা আর গাছে জল। তাহলে আমি একটা জিনিস ভীষণ ফেস করি, সেটা হলো ঠোঁট ফাটা। ঠোঁটটা এত পরিমাণে আমার ফেটে যাবে না, মানে সেই রক্ত বেরোনোর উপক্রম হবে। সারা বছর যদিও আমি যত্ন নিই ঠোঁটের, কিন্তু তাও হবেই, কেউ আটকাতে পারবে না। আর তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ কেন? গামছা পরে একটা ক্যামেরায় চলে আসছো, বুঝতে পারো নাকি তুমি এগুলো ইচ্ছাকৃত করো আমার সাথে? ওই যে আবার আসছে। ওই দেখো, যেটা পারবে না সেইটা ওনাকে করতে হবে। উচ্ছে আর সেই সর্ষে বাটা আলু দিয়ে উচ্ছে রয়েছে, থাক আমি বের করে দিচ্ছি। আর এগুলো মাছের তেলের ভাজা বড়া, নাও মাছের তেলের বড়া তুলে নাও। আর তোমাদের গোলকে ওখানে ফুটি দিয়ে বসিয়েছে। ফুটি তো একদমই খেতে দিই না, ওর ভেতরে সিনথেটিক সমস্ত জিনিসপত্র দেওয়া থাকে। না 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 মা, ফুটি একদমই খাবে না, একদমই নয়। হ্যাঁ দেখলে দেখো অবস্থাটা, বুকের উপর চাপ দিও না, খেয়েছে এই মাত্র, বুঝেছো? বুকে চাপ দিও না, একটু হাঁটা ওকে। এই রেডি হবো?
রেডি হও।
ধুরটা কি দেখেছো তো, আগের দিন আমাদেরকে ওই কাঠের দোকানে নিয়ে যেতে গিয়ে ফেল করেছে, আজকেও 7টা বাজে, এখন বলে কি ধুর রেডি হও, রেডি হলাম। ওহ ফাইনালি এখন সেখানটায় যাওয়া হচ্ছে। আমি রেডি, গোল রেডি, আর গোল্ডের বাবাও রেডি। কাকে চেনাচ্ছ? ওর পিপিকে চেনাচ্ছ না কাকে চেনাচ্ছ?
এটা কে? এটা
মা বলতে পারছো? মা আমাকে দেখে ময়না এটা কে? ময়না বাবা কই? বাবা দাদা কই? দাদা দাদাকে ঠিক চিনবে। কই কোথায় গেছিস? কোথায় গেছিস? আসো আসো
হ্যাঁ বলো। এই আমি একটু কাজে আছি, বলো।
আসো আসো। দু রকমের দেখাচ্ছে, এটা পুরো ভেলভেট ভেলভেট রয়েছে, মানে ভেলভেট মানে একদমই ভেলভেট, মানে খুবই সুন্দর ভেলভেট। আর এটা তোমাদের রয়েছে ভেলভেট নয়, কটনের মতন, তাই তো? কটনের মতন রয়েছে। আমার দেখি এখানটা থেকে কোনটা নেবে।
কতটা কম
হয়ে গেছে, এটা দাও পরে চেঞ্জ হয়ে গেলে চেঞ্জ করতে কত টাকা লাগবে?
কমন ভেলভেটটা দেবো?
বেশি তো টাকা লাগবে না।
আপনার তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ, তার মতো 3-4 বছর সবই তো চিরস্থায়ী না।
ঘরে নেওয়া হবে সেই ঘরে ব্যাকগ্রাউন্ডটা অলমোস্ট পিঙ্ক তুতে এই সমস্ত মানে বেস রয়েছে, তার জন্য এখান থেকে বলছি যে তার সাথে মানানসই নাও, নাহলে আবার ঘরে রং পাল্টাতে হবে।
এটা নিন, এটা।
আমি বলছি যে পিলোগুলো একটু ভালো কোয়ালিটির দিও, তাই আমাকে বলছে যে 10 মিনিট এরপর দাঁড়িয়ে থাকো, তাই আমি 10 মিনিট এরপর দাঁড়িয়ে দেখছি যে কি হয় এর অবস্থা। ঠিক আছে, আর পড়ে যাওয়ার উপক্রম। তো ফাইনালি আমাদের একটা সোফার ভেলভেটি যে হয় সেই কাভার দিয়ে বানাতে দিয়েছি, যখন বানানো হবে তখনই তোমাদেরকে দেখাবো, তার আগে দেখাবো না, তার আগে দেখালে পুরনো হয়ে যাবে। ওই দেখো কান্নাকাটি জুড়ে দিয়েছে, ওই চাবি, তারপর এখানে স্টেফিনি এই যেগুলো রয়েছে এগুলো সব নেবে।
অবশ্যই অবশ্যই। এখন কে দরকার নেই, এই যে আকুল দিয়ে মালটা কত দামে দিচ্ছে একটা।
তাই ময়না
বলছি তাহলে সোফা আবার।
কান্নাকাটি জুড়েছে, যেখানে চাবি নেবে, এটা নেবে, ওটা নেবে, ওই সমস্ত করবে। গালে কিছু একটা কেটে গেছে মনে হয়, কিছু ঢোকাতে গিয়ে, তাই আবার দেখাচ্ছে, সঞ্জয় দাদাকে দেখাচ্ছে। এই যে গালের এখানটায় ঠোঁটের পাশে এই কর্নারটাই কেটে গেছে। পেয়েছে সঙ্গীতা পিপিকে পেয়েছো? চলো এবার চলো, এবার চলো পরে চলো।
কোথায় কোথায় ছিলে?
আরে একটা সোফা কিনবো, সেই সোফা দেখতে গেছিলাম কেমন কি সেটা অর্ডার দিতে। চল চল চল।
আম চলে এসো তো, এই যে ভিডিও হচ্ছে, চলে এসো। আমি আসে না,
এই যে আমি স্যুপে যে পাপড়ি দিচ্ছি, তাই সঙ্গীতা বলবি, সঙ্গীতা দেখো স্যুপে পাপড়িটা সকালবেলা একবার দিয়েছি, এটা ভালো পড়েনি।
এদিকে এসো মাম্মা। উই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো পালায়। কই কই কই?
চিকেন স্যুপ ওর বাবার জন্য রান্না করেছি, আগে আমরা খেয়ে নিই, বাবা খাবে।
এই যে এই যে এই যে এসো এসো।
আর আসো মা, এই যে মিষ্টি খাও, সন্দেশ সন্দেশ খা, সন্দেশের টুকি দাঁড়িয়ে রয়েছে।
টুকি।
ওরে বাবা, এই না সন্দেশ সন্দেশ খা। বাহ, সন্দেশ খাচ্ছে তো খুব ভালো।
আমিও দিলাম, যতটা খেয়ে নিয়েছে।
খাও খাও।
এনে দেবে, আবার এনে দেবে, বাবা এনে দেবে, বলবো বাবাকে এনে দিতে। পালালো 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 পালালো। টুকি টুকি, মাম্মা টুকি টুকি করবে। টুকি, তুমি কি আয়নায় নিজেকে দেখছো? আয়নায় নিজেকে দেখছো? কেমন লাগছে তোমাকে? টুক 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 ভাগ। এই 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 এই,
নিজেকে দেখছে আয়নায়?
হ্যাঁ, গোপন ঘরে এবার ঢুকেছে আবার। এই ঘর ঘর করছে ও শুধু। টুকি চকি না তোমার চা মানে বারণ।
হ্যাঁ, এই হলো চা আর এই হলো স্যুপ। স্যুপ তো আমাদের গোপুচন্দ্র আসলে রাতের বেলা স্যুপ খাবে বলেছে। কি হলো মানা, বিশাল ডায়েট করছে তোর দাদা মিষ্টির দোকানে দাঁড়িয়ে।
কি ডায়েট কন্ট্রোল করছে?
উম্মা করো, উম্মা করে দাও পিপিকে, একটু উম্মা করে দাও তো।
কালে
ওরে বাবা, উম্মা। আবার করো, উম্মা করো করো করো। ওরে পিপিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। উফ জিয়া দাও উম্মা।
ভালো শিখেছে।
লজ্জা পাই, কি লজ্জা পাই, ওরে বাবা।
এ কি তুই বকাবকি করছিস? টাটা।
কি মা, কি হচ্ছে কি হচ্ছে? পেটে ব্যথা শুরু হয়েছে মনে হয়। চকলেট সমানে খেয়ে যাচ্ছে, সকালে দুখানা ডেয়ারি মিল্ক শেষ করে ফেলেছে। আর না, আমি বলছি আর দেবেই না কেউ ডেয়ারি মিল্ক।
ও একা।
মিষ্টি মিষ্টি তো হেব্বি ভালো খাচ্ছে। আমি বলছি একদম দেবে না।
বাবা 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 সেকেন্ড বাবা।
হ্যাঁ, আর ওর বাবা বলে কি পোকামাকড় খাওয়া থেকে ডেয়ারি মিল্ক খাক। আমি চুপ করো তুমি। উফ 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 উফ, উমা উমা।
টাটা।
কি বলবো আর দুঃখের কথা আর ভালো লাগে না। এই ঘরটা কোনো সময় আমি পারবো না একটু জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে। এই যে জামা কাপড় দেখছো, এটা দুবার ওয়াশিং মেশিনে কাঁচা জামা কাপড় এখনো গোছাতে পারিনি। এখন এই দেখো আর এক ওয়াশিং মেশিন জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। পূজার সাথে এতক্ষণ কথা বলছিলাম, যেহেতু আজকে ওই বাড়িতে যাইনি, পূজা বলছে কখন আসবি কখন আসবি, কালকে যাব। আর মেন যেটা সমস্যা হয়েছে সেটা হলো ফেসবুকে খেয়েছি অ্যাড সুইটেবিলিটি, মানে অ্যাড মনিটাইজেশন লিমিটেড করে দিয়েছে। এবার কেন করেছে জানি না, তো সেটা নিয়ে একটু কথা বললো। পূজা বললো যে ডিলিট করে দিতে ভিডিওটা, সেটা ডিলিট করে এখন কতগুলো জামা কাপড় ইস্ত্রি করতে বসবো, আর ভালো লাগছে না। দেখো সব সময় আমি ক্যামেরাটা ওপেন করলে ছুটে ছুটে আসবে, কোথায় ছিল তার ঠিক ঠিকানা নেই। এখন আমি মুখে অ্যাপ্লাই করেছি একটু অ্যালোভেরা জেল, কারণ স্কিনটা প্রচুর প্রচুর ড্রাই হয়ে যাচ্ছে, একটু ময়শ্চারাইজ করার জন্য। তোমাদের গোপুচন্দ্র তো শুনতেই পাচ্ছ। গোপু জানো তো আজকে আমি ফেসবুকে মনিটাইজেশন স্ট্রাইক খেয়েছি এই মিউজিকের জন্য, শুধুমাত্র তোমার কারণে। দেখো দুজনে মিলে এরকম মিউজিক শুনবে, আর আমি হয়তো তখন কোনো সময় ব্লগ বানিয়েছি, কি কারণে জানি না, আমাকে ফেসবুকে জানো যে স্ট্রাইক দিয়ে দিয়েছে মনিটাইজেশন। কে দেবে দায়, কে নেবে? তুই না তোর বাবা, কে নেবে বল? বল তোদের দুজনের ভেতর থেকে কে নেবে? এক হতে পারে বাচ্চা দেখানোর জন্য, আর এক হতে পারে তোমার ভুঁড়ি দেখানোর জন্য। বলো কিছু বলো না, মুখের ভাষা হারিয়ে ফেলেছো। রাত্রি 12টা বাজে, স্কুটিটাকে তুলে রেখে আসো অন্তত। দেখেছি এই ঠিক এইরকম করবে, হাই তুলবে, মানে তুমি তোমার মতন বকে যাও, আমরা আমাদের কাজ চালিয়ে যাবো। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই write down on the comment section. See you in the next blog. Till then, bye bye.